আপনি সময় কর্কশ ভাষায় বক্তব্য দিন কেন এভাবে কি বক্তব্য দিয়েছেন আমি তো বক্তব্য দিই কিন্তু আমার মুখ লাল হয় কিন্তু আল্লাহ তো লাল টকপকে হয়ে যেতেন তিনি যেন কেমন জেনে জায়েশ সেনাবাহিনীকে সতর্ক করছেন আমি তো এই ভাষায় বললে আপনারা কখন উঠে দৌড় দিবেন আরো কঠোর হতে হবে কি হতে হবে ওই ইমাম সাহেব বলছে কাতার সোজা করি মোবাইল গুলো বন্ধ করি দুই পায়ের মাঝে চার আঙ্গুল ফাঁক রাখি এই বিড়াল দ্বারা কিছু হবে না বুঝেননি কথা মাজারের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না শিরিকের বিরুদ্ধে বক্তব্য দিতে পারে না তাদের সাথে তুলনা আমাদের করেন যাদের নামে শয়তানো কোনোদিন মামলা করে না ওদের সাথে আমরা তুলনা করেন কেন বললেন প্রশ্ন শিখতে হবে আপনার কাছে তাই না কর্কশ ভাষা কাকে কয় আপনার গায়ে লাগে তাই গায়ে লাগে তাই আমার সাথে চলেন একটু আমার সাথে চলেন আমি কর্কশ ভাষায় কথা বলি না বক্তব্য আপনি বুঝবেন এটা কষ্ট হয় আপনি তুলনা করছেন কার সাথে কার সাথে তুলনা করছেন আপনি খুব মোলায়েম ভাষায় কথা বলে শিরিক বিদাতের বিরুদ্ধে কথা বলতে হবে কঠোর হতেই হবে বাংলাদেশের মূর্তি ভেঙ্গে চুরমার করে দেশে এটাকে তাওহিদ প্রতিষ্ঠার জন্য করেছে এরা করেছে শেখ মুজিবের মূর্তি ভাঙছে কিন্তু জিয়াউর রহমানের টা ভাঙেনি কেন বেগম রকিয়ার টা ভাঙেনি কেন এটা মূর্তি ভাঙ্গা না এটা মুজিব ভাঙ্গা কথা বোঝা গেছে আর যাদের অন্তরে তাওহিদ আছে তার আগে মাজার ভাঙবে মূর্তি ভাঙবে না আগে আমরা তালেবান না তালেবানরা সব মূর্তি ভাঙছে কিন্তু মাজার গুলো সুন্দর করে সাজাই যাবার মূর্তি পুজারি ওরা কার সাথে তুলনা করেন আপনি কার সাথে তুলনা করেন আপনি আবার মানুষ হন আবার বুঝেন শরীয়ত আপনি কি মনে করেছেন আল্লাহ রাসুল বলছেন আলী রাজা হ্যাঁ শুনেন লা তাদতিমซাল ইল্লা তামাসতু ওয়ালা কব্রান মুসসাবিন লা সাইওয়াতাহ আলী শুনো যাও বের হও যত ছবি এবং মূর্তি রয়েছে যত ছবি মূর্তি রয়েছে মাটির ভেঙ্গে চুরমার করে দাও যত উঁচু কবর রয়েছে সবগুলো মাটির সঙ্গে মিশিয়ে দাও আপনি হাদিস অনুবাদ করতে গেলে গরম হাওয়ায় লাগবে আপনি তো অনুবাদ জীবনে করে নি কারণ মূর্তি ভাঙার নাম করলে আপনার নামে মামলা হবে আপনাকে বলবে ভাষী আপনি মানে অসভ্য মানুষ আপনার মতো মূর্তির বিরুদ্ধে বক্তব্য হবে না শিরিকের বিরুদ্ধে কখনো বক্তব্য হবে না আপনি সাপের গালেও চুমু মারেন বিজির গালেও চুমু মারেন আমি মুজফার সেটা না ভালো করে বুঝেন যেহেতু বলে দিয়েছেন আপনি আপনাকে ওইটা বলে দিলাম আল্লাহ রাসুল বললেন খালেদ বিনেদ তুমি যাও

ল্যাংটা হয়ে মাথা ঝাঁকড়া করে কাদা মাখা ভয় দেখানোর দাঁড়া আছে আর সবাই বলছে ইয়া উজ্জা ইয়া করছে কিসের কি খালেদ বিন ওয়ালিদ দৌড় দিয়ে গিয়ে ওই নগ্ন জিন জিনকে হত্যা করে চলে আসছে আল্লাহ রাসূল বলেন তিলকাল উজ্জা খালেদ এই উজ্জা শয়তান নি এই ল্যাংটি এই ল্যাংটি এসে মূর্তির মধ্যে ঢুকে গুতা দিত শব্দ করত আর কাফেররা বলতো আমার দোয়া কবুল হয়েছে তুমি আজকে একেই হত্যা করেছ ধমকটা যে মারলেন খালিদ বিন অলিদ ধমকটা কেমন ছিল আবার মানুষ হন আবার মানুষ হন যেভাবে চুরি সামারি করে মুখে দাঁড়ি নিয়ে মাথায় টুপি নিয়ে গায়ে পাঞ্জাবে দিয়ে পাসপোর্ট অফিসে বসে থেকে হারাম খোর সব মানুষের কাছ থেকে টাকা খায় বিদ্যুৎ অফিসে বসে থেকে হারামখোর কত কোটি কোটি টাকা ঘুষ খাচ্ছে কাস্টমস বসে কতটা কোটি টাকা ঘুষ খাচ্ছে এই হারামখোরের বিরুদ্ধে কথা বলতে গেলে এত বিড়ালের মতো বললে হবে ও এক টাকা চুরি করলে কি মারটা মারেন আর এক হাজার কাটি চুরি করলে ওকে সার বলেন আমিও বলবো স্যার আপনি মনে করেছেন ওকে জুতা মারবো আমি যদি আল্লাহ সুযোগ দেয় কথা কি বুঝতে পারলেন ওকে স্যার বলবে মানে ওকে স্য বলবো কেন দেশকে ধ্বংস করে দিয়েছে ও ও স্যার বলবে কেন ওকে আমি ওকে ঘৃণা করি ওর উপর পেশাব করতে ঘৃণা করি আমি ওকে সি আর আপনি এত দরদ দিয়ে কথা বলছেন যান ওদের দলে আপনি যোগ দেন যান যোগ দেন ওদের দলে মসজিদে ঢুকায় একজন মুসল্লিকে পিটাই যিনি সালাফিয়া কিদার যিনি বুকে হাত বে সালাত আদায় করেন না সুলেব তরিকায় একটা সতের বছর ছেলেকে যারা মুসল্লি হয়ে সন্ত্রাসী হয়ে ছেলের উপরে আমিন বলার কারণে বুকে হাত বোদার বাঁধার কারণে এইভাবে মার দেয় আপনি তাকে চুমু দিতে পারেন আপনি তাকে বন্ধু করতে পারেন আমি তাকে বলবো মানুষই না ইহুদি খ্রিস্টানদের মানুষই না ও শয়তানের চৌখাত ঠেকান আপনি ভালো প্রশ্ন করেছেন খুব কর্কট ভাষা বলি তাই না আর প্রশ্ন করলে ভালো হতো